আসসালামু আলাইকুম। তো এখন Binance Web থ্রির H L G টোকেনের একটা অফার শেয়ার করব। এইখানে আপনার দুই ডলার দশ সেন্ট কিন্তু খরচ হবে। অনেক ইউটিউবার আমি দেখি যে বলে যেখানে ফ্রিতে পাবেন, ফ্রিতে পাবেন, ইনস্ট্যান্ট পাবেন। দেখুন, আমি অতিরঞ্জিত কোনো কিছু বলবো না। দুই ডলার দশ সেন্ট এখানে আপনার খরচ হবে। অফারটা যখন শেষ হবে তার পরবর্তী সাত দিনের মধ্যে এখান থেকে আপনি একশো থেকে দুইশো ডলার পর্যন্ত কিন্তু প্রফিট হবে। কিন্তু আপনাকে প্রথমে দুই ডলার বিএনবি এখানে খরচ করতে হবে, দুই ডলার দশ সেন্ট। আর সবাই এখানে পার্টিসিপেট করতে পারবেন। তো কীভাবে কী করবেন সমস্ত প্রকার প্রসেস আমরা আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, এই জন্য অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভিডিও স্কিপ করে দেখেন তাহলে হয়তো বা কিছু তথ্য মিস্টেক হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনি হয়তো বা রিওয়ার্ডটা না পেতে পারেন। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করে দেখবেন। আর তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দেবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে Binance উইথড্র অফার এখানে শেয়ার করা হয়েছে, বা বিটের লার্ন অ্যান্ড আর্নের একটা অফার কিন্তু এখানে শেয়ার করা হয়েছে, ঠিক আছে, কুইজের লার্ন অ্যান্ড আর্নের অ্যান্সার সহ। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও। তারপরে এই যে ট্রোন কাসা নামে একটা টিআরএক্স সাইট আছে, মিনিমাম এখানে ডিপোজিট দশ টিআরএক্স এবং মিনিমাম উইথড্র হচ্ছে পাঁচ ডলার পাঁচ টিআরএক্স। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখুন, এখন Binance যে অফারটা শেয়ার করবো, অফারটা পাওয়ার জন্য প্রথমে Binance অ্যাপে চলে আসবেন। আর আমি আপনাদের বলি দুই ডলার দশ সেন্ট খরচ হবে, সেহেতু সেহেতু আড়াই ডলার মতো বিএনবি আপনি আপনার Binance web three ওয়ালেটে নিয়ে আসবেন। তো এইটা আপনি কীভাবে আনবেন, ঠিক আছে, আনার জন্য প্রথমে আপনার Binance স্পট ওয়ালেটে কিছু ডলার রাখবেন। রাখার পর আপনি যে কনভার্টারটা ক্লিক করে দেবেন, ঠিক আছে, কনভার্টারটা ক্লিক করে দেওয়ার পরে এই জায়গায় আপনি ইউএসডিটি রাখবেন এবং এই জায়গায় আপনি বিএনবি দিবেন, ঠিক আছে, বিএনবি বিএনবি দেওয়ার পর এখানে দুই ডলার ষাট সেন্টের মতো, যেহেতু দুই ডলার দশ সেন্ট এখানে খরচ হবে সেহেতু এখানে আবার ট্রান্সফার করতে অল্প একটু লাগতে পারে, মানে আড়াই ডলার মতো আপনি এখানে বিএনবি কনভার্ট করবেন। জাস্ট এই যে প্রিভিউ কনভার্সনে ক্লিক করবেন, করলে এটা কিন্তু কনভার্ট হয়ে যাবে। তো কনভার্ট হয়ে গেলে এবার আপনি চলে যাবেন Binance web three ওয়ালেটে, ঠিক আছে। Binance web three ওয়ালেটে চলে আসার পর আপনি যে ট্রান্সফারটা ক্লিক করবেন, একটু ওয়েট করেন। এই যে ট্রান্সফারটা ক্লিক করে ওই বিএনবিটা যে আড়াই ডলার আপনি কনভার্ট করতে বললাম, ওই বিএনবিটা আপনি এখানে নিয়ে আসবেন। জাস্ট আপনি যে ট্রান্সফারটা ক্লিক করবেন, ঠিক আছে, ট্রান্সফারটা ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি যে বিএনবি সিলেক্ট করবেন, আর এখানে অটোমেটিক্যালি নেটওয়ার্কটা আপনি যে বিপ টোয়েন্টি বিএসসি এটা চলে আসবে। আসার পর ট্রান্সফারটা ক্লিক করবেন, করলে আপনার বিএনবিটা কিন্তু আপনার web three ওয়ালেটে চলে আসবে। তো এইবার দেখেন এখানে পার্টিসিপেট কীভাবে করবেন। এবার পার্টিসিপেট করার জন্য প্রথমেই দেখেন এই যে পঁচিশ million H L G token reward, পঁচিশ মিলিয়ন টোকেনের রিওয়ার্ড কিন্তু এটা, ঠিক আছে। কি করবেন, জাস্ট আপনি এই যে জয়েন নাও এখানে একটা ক্লিক করবেন। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর অল্প একটু ওয়েট করবেন, অল্প একটু ওয়েট করে দেখবেন অফারটা দেখেন চোদ্দো তারিখে কিন্তু শেষ হবে, এই মাসের চোদ্দো তারিখে অফারটা কিন্তু শেষ হয়ে যাবে। আজকে কিন্তু অফার মার্কেটে এসছে। তো প্রথমে আপনি এখানে কী করবেন, কন্টিনিউ the mission, just এখানে একটা ক্লিক করবেন। এখন আমি কিন্তু দুইটা কমপ্লিট করে রেখেছি, তারপরেও আমি খুব ইজিলি আপনাদের এগুলো বুঝিয়ে দেবো। আপনি এই যে এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে? এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে আমি যদি আপনাদের একটু দেখাই, এই যে স্টার্ট the mission, এখানে একটা ক্লিক করবেন। করার পর আপনি জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে যাওয়ার পর এটা হচ্ছে প্রথম মিশন, এরপরে আর একটা মিশন আছে। তো এখানে কি করতে হবে দেখেন, এখানে খুবই সহজ, এখানে মিন্ট করতে হবে একটা এনএফটি। ভয় কোনো কারণ নাই, এনএফটি টেনএফটি আপনার কোনো কিছু লাগবে না। কি করতে হবে দেখেন, আপনি যে মিন্ট নাও এইখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে? এখানটা ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে আপনি যে কানেক্ট ওয়ালেট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি সাইনে ক্লিক করবেন। সাইনে ক্লিক করে দিলে দেখবেন যে আপনার Binance এর যে গুগল অথেন্টিকেশন কোড কিংবা মেইলে কোড বলেন, যেটা বলেন না কেন, ওটা চাইবে, ওটা এনে দিবেন, অটোমেটিক্যালি এটা সাবমিট হয়ে যাবে। সাবমিট হয়ে গেলে দেখবেন যে এটা কিন্তু আপনার কানেক্ট হয়ে যাবে। তো কানেক্ট হয়ে গেলে এই জায়গায় দেখবেন যে ফ্রি বলে একটা অপশন আছে। এইখানে এই যে মাইনাস ওয়ান প্লাস এগুলো আপনার কোনো কিছু দেখার দরকার নেই, এখানে জাস্ট এক লেখা থাকবে আর এখানে এই যে ফ্রি লেখা থাকবে, এই ফ্রিতে আপনি একটা ক্লিক করে দেবেন। দেখেন এখানে মাত্র কিন্তু সাত হাজার আটশো উনিশ জন ইউজার কিন্তু এখানে পার্টিসিপেট করেছে। হিউজ পরিমাণ টোকেন এখানে তারা দিবে, বাট পার্টিসিপেট করেছে মাত্র সাত হাজার আটশো উনিশ জন এখন পর্যন্ত। তো আপনি এখানে কি করবেন, এই যে ফ্রিতে একটা ক্লিক করে দেবেন। ফ্রিতে একটা ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে আপনি এই যে মিন্টে একটা ক্লিক করবেন। মিন্টে একটা ক্লিক করলে আবার আপনার কনফার্ম চাইবে, কনফার্মটা ক্লিক করে দেবেন। এখানে তিরিশ সেন্টের মতো বিএনবি কাটবে আপনার নেটওয়ার্ক ফি। এখানে আপনি কনফার্ম ক্লিক করবেন। কনফার্ম ক্লিক করে দিলে এই যে এরকমভাবে আপনার একটু লোড নিতে চাইবে, ঠিক আছে? লোড নেওয়া পর্যন্ত আপনি এখানে ওয়েট করবেন। দেখবেন যে এই যে এখানে মিন্ট বলে লেখা থাকবে এবং এখানে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার ওয়েট করতে হবে। আপনি আবার কেটে দিবেন না যে লোড নিচ্ছে আমার হয়তো বা হয়নি, কেটে দেবেন না। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড কিংবা এক মিনিটের মধ্যে আপনি এখানে ওয়েট করবেন। ওয়েট করলে অটোমেটিক্যালি দেখবেন যে এই যে মিন্ট সাকসেসফুলি বলে লেখা থাকবে, আপনার কাজ কমপ্লিট। এবার আপনি ব্যাকে চলে আসবেন, ঠিক আছে? ব্যাকে চলে আসার পর এই যে মিশনের এখানে চলে আসবেন। আসলে আপনি এই যে ভেরিফাই the status এখানটা ক্লিক করবেন, করলে আপনার এটা কিন্তু অটোমেটিক্যালি এখানটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? এটা গেল আপনার এক নম্বর ট্যাক্স। এবার দুই নম্বর একটা ট্যাক্স আছে, আপনার খরচ হলো কিন্তু মাত্র তিরিশ সেন্ট। এবার দুই নম্বর ট্যাক্সটা আপনি কীভাবে করবেন দেখেন, সেমভাবে আপনি স্ক্রল করে বাইরের দিকে চলে গিয়ে এই যে দুই নম্বর এই ট্যাক্সটা কিন্তু এখানে পাবেন। তো এখানে হচ্ছে one point five million H L G token. প্রথমটার জন্য তারা দিবে আপনার বারো point five million H L G token এবং দ্বিতীয়টার জন্য এটা দিয়ে দেবে ওরা বারো পয়েন্ট ফাইভ, দুইটাতেই, ঠিক আছে? মোট পঁচিশ মিলিয়ন এইচএলজি টোকেনের কিন্তু একটা রিওয়ার্ড পল। তো দ্বিতীয়টা জয়েন করার জন্য সেমভাবে আপনি এই যে ব্রিজ নাও, ঠিক আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানটা ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এই যে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে সেমভাবে সাইনে এরকম চলে আসবে, আপনি সাইনে ক্লিক করবেন। সাইনে ক্লিক করলে আবার আপনার গুগল অথেন্টিকেশন কোড চাইবে কিংবা মেইলে কোড যেটাই বলেন না কেন ওটা দিয়ে দিবেন আপনি, দিয়ে সাবমিটে ক্লিক করবেন। করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে।
এই জায়গায় আপনি এই যে প্লাস আইকন আছে, ঠিক আছে, সিলেক্ট এনএফটি, এই প্লাস আইকনে ক্লিক করবেন। এই জায়গায় কিন্তু অনেকে বুঝতে পারছে না কি করতে হবে, জাস্ট আপনি যে প্লাস আইকন এটা ক্লিক করবেন, ঠিক আছে। প্লাস আইকনে ক্লিক করে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এই যে চুজ এ কালেকশন, এই যে এইখানে, ঠিক আছে, এইখানে আপনি একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে দেখবেন যে high score one N F T available এটা লেখা থাকবে। জাস্ট এইটার উপরে আপনি একটা ক্লিক করবেন, করলে এটা কিন্তু আপনার এখানে সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হয়ে গেলে এরপর আপনি এইখানে যেই অ্যাভেলেবল বলে যেটা পিক দেওয়া রয়েছে, ঠিক আছে, এই পিকের উপর জাস্ট আপনি একটা ক্লিক করবেন। এই পিকের উপরে ক্লিক না করলে কিন্তু কন্টিনিউ বাটনটা অন হবে না, ঠিক আছে। জাস্ট এই পিকের উপর আপনি একটা ক্লিক করবেন, ক্লিক করলে এই যে কন্টিনিউ বাটনটা কিন্তু ওপেন হয়ে যাবে এবং এখানে টিক চিহ্ন চলে আসবে। এবার আপনি কন্টিনিউটা ক্লিক করে দিবেন। কন্টিনিউটা ক্লিক করে দেওয়ার পর এখানে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার হয়তো বা ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ওয়েট করতে হবে। ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে ওয়েট করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে আপনি যে ব্রিজ বলে একটা অপশন আছে, ঠিক আছে, এই ব্রিজ বলে লেখা এখানে একটা ক্লিক করে দেবেন। দিলে এইখানে আপনার একটু ওয়েট করতে হবে, এখানে হয়তো একটু বেশি ওয়েট করা লাগতে পারে, এক মিনিটের মতো, ঠিক আছে। এখানে এরকম থাকবে, জাস্ট আপনি ওয়েট করবেন। ওয়েট করলে দেখবেন অটোমেটিক্যালি এরকম একটা অপশন চলে আসবে। এখানে আপনার আটত্রিশ সেন্টের মতো বিএনবি কিন্তু কাটবে। এবার আপনি কনফার্মটা ক্লিক করে দেবেন। কনফার্মটা ক্লিক করে দিলে আবার আপনার গুগল অথেন্টিকেশন কোড চাইবে, কোডটা এসে দিয়ে দিবেন। দিয়ে দেখবেন যে আপনার কাজ কমপ্লিট। এবার এটা কেটে দিয়ে আপনি চলে আসবেন। আসলে দেখবেন যে এখানে আপনি যে ভেরিফাই the tax এখানে ক্লিক করবেন, করলে এটা কিন্তু আপনার অটোমেটিক্যালি ভেরিফাই হয়ে যাবে। অর্থাৎ ট্যাক্স দুইটাই কিন্তু আপনার ভেরিফাই করা এখানে কমপ্লিট। এবার আপনার দুইটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তখন কথা হচ্ছে এই দুইটা ট্যাক্স কমপ্লিট করতে আপনার আমি দেখেছি হিসাব করে দুই ডলার দশ সেন্ট কিন্তু খরচ হবে। এই দুই ডলার দশ সেন্ট খরচ করলে আপনি এখান থেকে কিন্তু একশো থেকে দুইশো ডলার পর্যন্ত কিন্তু পঞ্চাশ ডলার, মানে মিনিমাম পঞ্চাশ ডলার, একশো ডলার এইভাবে কিন্তু সবাই প্রফিট পাবেন। যত কম ইউজার এখানে পার্টিসিপেট করবে তত আমাদের রিওয়ার্ড কিন্তু এখানে আমরা এখানে বেশি পাবো, ঠিক আছে। তাই মাস্ট বি এইটাতে সবাই জয়েন করে নেবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং টেলিগ্রাম চ্যানেলের সাথে অ্যাড থাকবেন, কারণ টেলিগ্রামে বিভিন্ন সময় বিভিন্ন আপডেট কিন্তু দেওয়া হয়। আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।